ডিয়ার স্টুডেন্টস, আজ আমি তোমাদের সামনে খুব সুন্দর একটা জিনিস নিয়ে উপস্থিত হয়েছি। ম্যাক্সিমাম স্টুডেন্টসকে যদি জিজ্ঞাসা করা হয় গো কথার মানে কি, বেশিরভাগই উত্তর দেবে গো কথার মানে হলো যাওয়া, অর্থাৎ গো মানে হচ্ছে ভার্ব অর্থে প্রয়োগ হবে। কিন্তু গো মানে শুধু যে ভার্ব অর্থে প্রয়োগ হবে অর্থাৎ যাওয়া হবে তা নয়, গো কথার মানে কিন্তু ফ্যাশন, অর্থাৎ এটা নাউনের মতো প্রয়োগ হয়। দেখো, গো, গো মানে যাওয়া ভার্ব, কিন্তু গো মানে ফ্যাশন নাউনের মতো প্রয়োগ হচ্ছে। This is the go of the day. এখানে গো কথার মানে হচ্ছে এটা হলো এখনকার দিনের ফ্যাশন। আবার আমাদের খুব পরিচিত একটা সেন্টেন্স জানা আছে, আমরা কোনো অনুষ্ঠানের ক্ষেত্রে বলি যে আজকে আমার একটা কম্পিটিশন আছে, সেই কম্পিটিশনটা হচ্ছে যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতা। এর ইংরেজিটা হচ্ছে Go as you like. এখানে গো মানে হচ্ছে ফ্যাশন, মানেটা কি দাঁড়ালো? যেমন খুশি তেমন সাজো। তাহলে গো মানে হচ্ছে ফ্যাশন, তাহলে মানেটা দাঁড়াচ্ছে ফ্যাশন করো যেমনটা তুমি পছন্দ করো। ক্লিয়ার? আমি এরপর আরো সুন্দর একটা কোনো কিছু নিয়ে উপস্থিত হব।